কেমন আছো সবাই? ভালো আছো? ফুলকি দেখছো সবাই? ভাল লাগছে? এখন কি চলছে বলো তো? ভোট, ভোট চলছে। কে জিতবে মনে হচ্ছে ভোটে?
কে জিতবে? আমার দি ভাই জিতবে তো? তোমরা কি বলছো, জিতবে তো আমার দি ভাই? নাকি আমার জামাই বাবু এবারও জিতে যাবে বদমাইশি করে? তোমরা দেখো ফুলকি কেউ? এই যে এখানে একটা ছেলেদের গ্রুপ দাঁড়িয়েছে, না বলছে না দেখে না। আচ্ছা, আমি তোমাদেরকে নিজের পরিচিতি দিয়ে দিই। আমি ফুলকি, আমার আসল নাম। হ্যালো, নিশ্চয়ই আসবো, সবার সাথে কথা বলতে আসবো। আচ্ছা, কিছু কথা বলি। আজকে যখন তোমাদের কাছে এত দূরে এসেছি, তোমরা কিন্তু আমার সাথে কথা বলো, আমি একা বলে যাব, জিজ্ঞেস করবো কিছু কথা বলো, কিছু জিজ্ঞেস করবে তখন বলো না কিন্তু, তাকিয়ে থেকো না, জিজ্ঞেস করো, করবে তো? কথা বলবে তো? জিজ্ঞেস করবে তো আমায়? যা ইচ্ছে, যা যা প্রশ্ন আছে সব এই যে এদিকে তোমাদেরও বলছি, কথা বলবে তো? বলবে তো? খুব ভালো লাগছে কি তোমরা আমাকে এতটা নিজের করে নিচ্ছ। আর যত টাইম যাবে অনেকক্ষণ থাকবো, সবে তো এলাম, আহ আরো কথা বল বলতে বলতে নিশ্চয়ই তোমরা অনেকটা কাছের করে নেবে। তো সবার আগে একটা ডায়লগ দিয়ে শুরু করি।
আচ্ছা, এত দূর থেকে এসছি তাই তো?
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলে দিই, তোমরা হয়তো আমার মাথায় সিঁদুরটা দেখতে পারবে। আমি ডিরেক্ট সেট থেকে বেরিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি যাতে তোমাদের সাথে দেখা হয়। তো আমি আর সিঁদুর মেটাতে পারিনি, আজকে আমার একটা অন্য জায়গায় শুটিং হচ্ছিল, সেখানে সবকিছু প্যাক করে পাঠিয়ে দিয়েছে। জাস্ট আমার লাস্ট শটটা হয়েছে, আমি জামাটা পরেছি, দৌড়ে ছুটে চলে এসেছি তোমাদের সাথে দেখা করার জন্য।
আচ্ছা, এই সম্পর্কে একটা কথা বলবো, রাগ করবে না তো?
বলো না,
একটা যাত্রার কথা মনে পড়ে গেছে।
বলো।
তোমার কপালের সিঁদুর চেটে পেয়েছি ইঁদুর।
বাহ বাহ, আরে ইঁদুরকে খুঁজে দাও তাহলে যে সিঁদুর।
না না না, আমি ঘুরতে পারবো না। আচ্ছা, অনেক দূর থেকে তোমার জন্য সবাই বসে আছে, জানো তো?
আমি আমি দেখছি সেটাই, অনেকটা রাত হয়েছে, এতগুলো মানুষ, এই যে আমি এতটা ভালোবাসা পাচ্ছি তোমাদের কাছে, এটা আমার কাছে অনেক বড় পাওনা। তার জন্য অত দূর দূর থেকে ছুটে ছুটে আসা, যাতে খুব ভালোবাসা। আর এই যে এত আমরা যে ডেলি বেসিসে শুটিং করি, আমাদের চোদ্দ ঘন্টা শুটিং শিডিউল, মানে সেই সকাল সাড়ে আটটায় যাই, আবার সাড়ে নটায় বা সাড়ে দশটায় আগে হতো, এখন একটু তাড়াতাড়ি প্যাক আপ হচ্ছে, তো প্যাক আপ হয়। তো এই সবটাই করা তোমাদের জন্য, যাতে তোমাদের ভালো লাগে। সারাটা দিন শুটিং হয়, আমাদের দুটো থেকে আড়াইটে অব্দি একটা ছোট্ট লাঞ্চ ব্রেক হয়, তাছাড়া সারা দিন শুটিং হয়। তার মাঝখানে টুকটাক ব্রেক, দশ মিনিট পাঁচ মিনিটের ব্রেক হতে থাকে, কিন্তু মানে খাওয়ার ব্রেক বলতে সারাদিন ওই আধ ঘন্টা, তাছাড়া কোনো ব্রেক নেই। তো এই এত কষ্টের পরে যদি তোমাদের সাথে সামনাসামনি তখন দেখা হয়, এই যে এত ভালোবাসাটা, এই যে তোমরা আমাকে এত ফুলকি বলে চেঁচাচ্ছ, এই ভালোবাসাটা, এই যে তোমরা আমার নামটা জানো, এটা আমার জন্য অনেক অনেক বড় পাওনা। তোমরা এভাবে আশীর্বাদ করো যাতে ফুলকির পর আরো কোনো কিছু করলে সেখানেও যেন আমি তোমাদের মন জয় করতে পারি। আর অবশ্যই এভাবে ভালোবাসতে দেখো আপাতত ফুলকিকে আর ফুলকির পরিবার।
হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যাবেলা থেকে, হ্যাঁ
প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটায় শুধুমাত্র জি বাংলায়।
হ্যাঁ, শুধুমাত্র জি বাংলায় ফুলকি দেখবে, মেয়েরা দেখবে, ছেলেরা দেখবে না।
এই তোমরাও দেখবে, তোমরা যদি না দেখো তোমাদের পরিবারের মাকে বলবে, বাবাকে বলবে, সবাইকে বলবে।
হ্যাঁ, এইবার একটা কথা বলবো ম্যাডাম, ঝগড়া করবো। হ্যাঁ, কেন জানো?
কেন আমি আমি ঝগড়ুটে না, ফুলকি একটু ঝগড়ুটে হতে পারে, আমি জানি।
কেন কেন বলি, কেন বলি, রাগ করবে না?
বলো। আর রাগ তো করবোই, রাগের মতো।
হ্যাঁ, রাগ করলে করবে, আর জুতোগুলো মারবে না। কেন বলি জানো তো? সন্ধ্যা ছটা শুরু হয় সিরিয়াল, আমরা কাজকর্ম করে বাড়িতে আসি, তাই না?
হুম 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 হ্যাঁ,
গ্রামে থাকি তো, গ্রামের মানুষ আমরা সাদাসিধে হই, আর বউকে ভীষণ ভালোবাসি আমরা। বিশ্বাস করুন, আমরা প্রত্যেকটা পুরুষ ছেলে ভীষণ ভালোবাসি বউকে, কিন্তু এই বউগুলো সেই ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত সিরিয়ালগুলো দেখে।
তোমরাও দেখবে বসে বসে পাশে। বলো,
আমরা যদি একটু খেলা দেখতে চাই হবে না,
ফোন আছে তো খেলা দেখার জন্য।
সবার কাছে ফোন নেই, আমরা গ্রামে বাস করি বললাম না।
এই এখন আর গ্রাম ফার্ম নেই, সবাই অ্যাডভান্স হয়।
আরে বাবা, বউর কাছে ফোন থাকে, স্বামীর কাছে থাকে না।
কতজনের কাছে ফোন? এই এটা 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 উত্তর নেই।
আমি ঠিক বললাম না ইয়াং গুরু? আমি ঠিক বললাম তো?
তোমাদের বিয়ে হয়ে গেছে? এত বউ বলছো, সব তো আমার থেকে ছোট দেখে মনে হয়।
আচ্ছা, একটু সময় চেয়ে নি। আমরা আজকের অনুষ্ঠান মঞ্চে অর্থাৎ বিবিধ উৎসবের পক্ষ থেকে শিল্পীকে আমরা বরণ করে নেবো। আমি দাদাভাইয়ের কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি।
হ্যালো, আমাদের মধ্যে আমরা ফুলকিকে পেয়েছি আনতে। আমাদের এটা চ্যালেঞ্জ ছিল, নহাটা অভিযান সংঘ আপনাদেরকে যে কথা দেয় সেই কথাগুলো রাখার চেষ্টা করে। আমরা আগামী দিনে যাদের যাদের প্রতিশ্রুতি দিয়েছি প্রত্যেককে আমরা মঞ্চে তোলার চেষ্টা করব। অভিযান সংঘ।